মোহনপুরে গিয়ে পেনড্রাইভ পেল না ইরা, স্মৃতি ফিরতেই আসল পেনড্রাইভ নিয়ে থানায় ছুটল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চম্পামাসির ডেরায় ঢুকে কুমারের মুখোমুখি হয় সূর্য। সন্তানদের বাঁচানোর জন্য সূর্য রুদ্রমূর্তি নিয়ে কুমারের সামনে দাঁড়ায় এবং কুমারের সাথে লড়াই চলতে থাকে। একসময় কুমারের সাথে বন্দুক নিয়ে তার হাতাহাতিও চলতে থাকে। তবে দীপা বুঝতে পারে যে কুমারের কবল থেকে সূর্যকে বাঁচাতে হবে, কারণ সূর্য অসুস্থ, সে একা লড়তে পারবে না। এরপরে দেখা যায় যে সূর্যের উপর যখন আক্রমণ করতে যায় কুমার, তখন কুমারকে আঘাত করে দীপা। কুমার মাটিতে লুটিয়ে পড়ে, তবে কুমারের কিচ্ছু হয় না। দীপা যখন সূর্যকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, দীপা যখন সূর্যকে বলে ডাক্তারবাবু আপনার কিছু হয়নি তো, ঠিক তখনই কুমার একটা লাঠি দিয়ে সূর্যের মাথায় আঘাত করে। সূর্য অজ্ঞান হয়ে পড়ে যায়। রুদ্রমূর্তি নিয়ে দীপা কুমারকে আচ্ছা মতো ধোলাই করে। ততক্ষণে পুলিশ সেখানে পৌঁছে যায় এবং পুলিশের হাতে কুমার অ্যারেস্ট হয়। তবে সূর্যর জ্ঞান ফিরে আসতে অনেকটা সময় লেগে যায়। জ্ঞান ফিরতে সূর্য সোনা রূপা দীপা সকলকে দেখে চিনতে পারে এবং সূর্য সবকিছু মনে পড়ে। কুমার পুলিশের কাছে অ্যারেস্ট হলেও কুমার চিৎকার করে তখন বলতে থাকে যে ওই পেন ড্রাইভের হদিশ তোমাকে দিতেই হবে ডক্টর সূর্য সেনগুপ্ত, কারণ ওই পেনড্রাইভ না পেলে তোমাকে ওরা শেষ করে ফেলবে। পেনড্রাইভের কথা শুনি সূর্যের মনে পড়ে কোথায় আছে ওই পেনড্রাইভ। সূর্য দীপাকে বলে, দীপা এক্ষুনি আমার সাথে চলো, ওই পেনড্রাইভ নিয়ে আমাদেরকে থানায় যেতে হবে, পুলিশের হাতে ওই পেনড্রাইভ আমাদের তুলে দিতে হবে। এরপরে দেখা যায় সূর্য দীপাকে নিয়ে সোনা রূপা এবং অন্যদের নিয়ে ওই ডেরা থেকে বেরিয়ে পড়ে। সেনগুপ্ত বাড়িতে পৌঁছে যায় সূর্য, দীপা, সোনা রূপা এবং সূর্য রুদ্রমূর্তি নিয়ে দীপাকে জানায় যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এই পেনড্রাইভটা নিয়ে পুলিশের কাছে যেতে হবে, পেনড্রাইভটা আমার কাছেই ছিল। শুনে বুঝতে পারে দীপা এই পেনড্রাইভের জন্যই এত কিছু, ইরা অনির্বাণ এই পেনড্রাইভটাই চেয়েছিল ডাক্তারবাবুর থেকে, তবে যত দ্রুত সম্ভব এই পেনড্রাইভটা পুলিশের হাতে আমাদেরকে তুলে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন স্মৃতি ফিরতে পেনড্রাইভের হদিশ দীপাকে জানিয়ে দেয় সূর্য এবং ওই পেনড্রাইভ যেন পুলিশের হাতে তুলে দেয় দীপা সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।